Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর এই দেখো হাতে দেখতেছো কাঁঠাল, এই কাঁঠালের আজকে ইঁচড় রান্না করব। আর কি করে রান্না করতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো কিন্তু অবশ্যই কিন্তু তারা ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আর আমার সাবস্ক্রাইবার অনেক কম, যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইবার করো, তোমরা দেখলেই বুঝতে পারবা। অবশ্যই প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইবার করে দাও আর ভিডিওটা শেয়ার করে দেবা। তাহলে কাঁঠালটা কাটিয়ে নিই। কাঁঠাল কাঁঠাল কাটার আগে হাতে না সর্ষের তেল লাগাই নিতে হবে। সর্ষের তেল না লাগাইলে আঠা ছাড়াবে না হাতে। হাতে ভালো করে এরকম করে সর্ষের তেল লাগাই নিতে হবে। এটা কিরম করে তার সাথে এবারে এই হাতে দিয়ে এরকম করে বটিতেও দিয়ে দিতে হবে। এবারে কাঁঠাল কাটে দিচ্ছি। এই দেখো কষ, এই দেখো একটা একটা এত কষ বেরোয় না, এরকম একটা পাতা নেবা। এই দেখো কি সুন্দর পাতা দিয়ে এরকম করে কষ সব বেরোয় গেল, সব এরকম করে ফেলে দিতে হয়ে গেছে বাসা। প্রথমে আমি গড়ে কাটে নিছি, কাটে নিয়ে তারপরে আমি বাইসে ফেলি, নাহলে ওই কাটা বাসা একসঙ্গে না, যে কাটা হয়ে যাবে তারপরে হচ্ছে এরকম করে এ দেখো একদম ফ্রেশ করে দিচ্ছি, নাই লেট হয়ে যায়। ভিতরের এই অংশটা ফেলে দিতে হয় আর এই দানার থেকে কেটে ফেলে দিতে হয়। এত সময় ধরে আমি বাইসে নিছি, দেখো কত ফেলে দিছি। এবারে আমি সিদ্ধ বসাবো। প্রথমে একটু সিদ্ধ বসাই নেব, সিদ্ধ করে একটুখানি জলটা ফেলে দেবো। বসাই দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
এটা কাঁঠাল সিদ্ধ বসাই দিচ্ছি, বেশি সময় না, অল্প একটু সময় একটুখানি কোনো রকম একটু নরম করে নিয়ে ব্যাস রান্না শুরু করে দেবো। লাগুক কাঁঠালটা সিদ্ধ বসাই দিয়ে আমি একটু মিক্সিতে আজকে মশলা বাটবো। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধুইনাও জানো মিক্সিতে ধুইনা, আমি এতদিন তো ধুইনা শিলে বাটতাম, এখনও শিলে বাটি। তা ওই ফ্রিজে যদি রাখা হয় একদম মচমচে হবে। তুমি তোমরা মিক্সিতে দেবা, দেখবে একদম গুঁড়ো হয়ে যাবে। আমি ধুইনাও মিক্সিতে মানে এখন মিক্সিতে দেবো, সব কিছু মশলা একসাথে দিয়ে আমি বাইটে নিয়ে আসতেছি। ততক্ষণ এই যে মাইয়ে বসে বসে জাল দিক আর সিদ্ধ হতে লাগুক। সিদ্ধ হয়ে গেছে, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, একদম তুলে নিচ্ছি। দেখো মশলা বাটি নিয়েছি এক বাটি। এতটা মশলা বাটতে গেলে না অনেক কষ্ট হয়ে যাবে, কাঁঠালে ইঁচড়ে টিচড়ে অনেক মশলা লাগে, তাই ধুনা জিরা অনেক মশলা বাটতে গেলে অনেক সময় লেগে যায়, তাই জন্য মিক্সিতে বাটিছি। আর মিক্সিতে বাটবো মানে ওইদিকে চলে যাবানি, এখন মাছ ধরা তো বন্ধ হয়ে গেছে, অনেকদিন ওইদিকে চলে যাবানি, এই জন্যে ওইখানে তো আর মিক্সিতে আর বাটা যাবে না, ওইখানে সব হচ্ছে শিলে। সরষের তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, দিচ্ছি, এতে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে এরকম মশলাটা একটু ভাজা করে নিতে হবে। আর এর সাথে যদি প্রথমের সাথে যদি ঝালের গুঁড়ো দিয়ে দাও তাহলে মশলা কিন্তু ভাজা হবে না, ঝালের গুঁড়ো দিলে ঝালের গুঁড়ো লেগে যাবে, খালি জল দিতেই হবে। হালকা একটু জল দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মশলা এরকম করে ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হালকা অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, কাঁঠালের ইঁচড় হয়ে গেছে। একদম গোটা রান্না করব। এই একটা, এই একটা, একদম গোটা।
আমাকে দিবেন নাকি?
বাবা, এই মাথা তোকে দাদাভাই অনেক কষ্ট করেছে, কষ্ট করে করে মাছ ধরেছে, তাই এই বড় মাথাটা তোমরা দেখতে পাচ্ছ। আর ছেলেও ধরিছে, ছেলেটা এড়ে দেবো, মায়ের এড়ে দেবো। আমি এগেটার দিয়ে খালি আবার হয়ে যাবে। এত বড় মাথাটা
আমি মাছ খাই না, মাথা খাই না।
না, মাথা খাও না।
মাছ খাই।
আরে বাবা, ভাজা হচ্ছে না, ঠেকাতে পারতেছি না। ওই এইবারটা দেখো কোন তেলে মাল উঠাচ্ছি। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এইবারটা এতে মশলা, কাঁঠালি ইঁচড় রান্না করছি, সে থেকে মশলা আমি বলছিলাম যে একটুখানি মশলা রেখে দিতে, ওই সময় ভিডিওর মাধ্যমে বলিনি যে মাথা রান্না করবো কি না, এখনো ভাবি উঠছিলাম না। তারপরে মশলা রেখে দিছি, তা দেখি টাইমও আছে, রান্নাও করে ফেলি, তার জন্যই রান্নাও করে ফেলতেছি। এই যে গোটা জিরে, তেজপাতা, সেই জল দিয়ে দিচ্ছি, ঝালের গুঁড়ো, হলুদ। বন্ধুরা এই জলে জল ভালো ফুটে গেছে, এইবারটা মাছের মাথাগুলো দিয়ে দেবো।
বাবা বাবা ঘু পড়বে না? পড়বে? পড়বে না?
বন্ধুরা গরম মশলা দিচ্ছি, একটু আগে আগে দিয়ে দিচ্ছি। আগে আগে দিচ্ছি কেন, মাথার ভিতরে ঢুকবে গরম মশলা। এই দেখো কতটা ঝোল ছিল, ঝোল বেশি করে দিতে হবে কেননা বড় মাথা তো সিদ্ধ হবে। ওরে বাবা, ঠপাস করে পড়ে গেল। এইটা দেখি আবার পড়ে যায় নাকি? হ্যাঁ পড়েনি। বন্ধুরা হয়ে গেছে রান্না টান্না। কলা এই দেখো কাঁঠালের ইঁচড় আর মাছের মাথা। আজকে কিন্তু দুপুরের এই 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 হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। দুপুরবেলায় খাওয়া দাওয়া করবো, আর বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে কিন্তু আজকের এই মাছের মাথা আর এই কাঁঠাল রান্না করতে। সবাই কিন্তু অবশ্যই দেখো, কিছু মনে করে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেওয়া। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।